পরপরই চোখ মুখ কঠিন করে বলল, সেটা আমি থাকতে হবে না সেজুতি, হয়তো এতদিন বুঝেছ, তাও বলছি I love Rudra and I want him at any cost. তাই যত তাড়াতাড়ি নিজেকে ওর থেকে সরাবে তত মঙ্গল, নয়তো অন্য রাস্তাও জানা আছে আমার। গড়গড় করে বলে থামল লুবনা। রুদ্রর চাহনিতে ঝলসে দিল সেজুতিকে। হিলের গটগটের আওয়াজ তুলে প্রস্থান নিল। কিচ্ছু বলার সুযোগই দিল না। কাঠ চেহারা চেয়ে থাকল সেজুতি। সবসময় হড়বড় করে কথা বলা মেয়েটি বাকরুদ্ধ স্তম্ভিত। প্রাণহীন জ্বরের ন্যায় দাঁড়িয়ে রইল শুধু। চোখ জ্বলছে খুব, হৃদস্পন্দন থেমে আছে এক জায়গায়। হুড়হুড় করে অশ্রুজল কোটর থেকে নেমে পড়ল, ছুঁয়ে গেল সেজুতি। সেজুতির রক্তাভ ঠোঁট ভেঙে আসে। হঠাৎ রাগ ক্ষোভ সবকিছু গিয়ে বর্তার নির্দোষ রুদ্রর উপর। এই লোকটা সবসময় কেন এমন করে? সাহায্যের জন্য লুবনাকে পাঠাতে হলো ওনার। ইচ্ছে করে ওকে ছোট না করলে শান্তি পায় না উনি। আরিশা আর অভ্রর আংটি বদল শেষ। দুজনে অনামিকা আঙুলে জল জল করছে দুটো হীরের পাথর। অভ্রদের উচ্চবিত্ত পরিবার, গাদা গাদা টাকা ওদের। একটা হীরের আংটি সেখানে স্বাভাবিক ব্যাপার, যেটা ততোধিক অস্বাভাবিক আমিরদের জন্য। অথচ আমিরও সমানতালে আজ পাল্লা দিয়েছেন যেন। মেয়ে জামাইকে একই রকম দামি আংটি দিয়েছেন তিনি। বিষয়টা আরিশা মুনারার মতো প্রত্যেকে বিলম্ব বিস্মিত। আমির সবার সামনে প্যাকেট থেকে আংটির বক্স বের করে যখন আরিশা দিকে এগিয়ে গিয়েছিলেন, মুনারা ও কেউই জানত না এর মধ্যে হিরে থাকবে। চেনা জানা সকলেই ভেবেছিল স্বর্ণ হবে, ওদের জন্য স্বর্ণই তো একমাত্র ভরসা। কিন্তু পরের বিষয়টা কিছুক্ষণ কথা বলতে ভুলে বসলো মা মেয়ে। মুনারার মতো আরিশা ফ্যালফ্যাল করে বাবার দিক চেয়েছিল কিছু সময়। এত দামি আংটি কিভাবে পেলেন বাবা? কেনার জন্য এত টাকাই বা এলো কোথা থেকে? ইতিমধ্যে খাবারের আয়োজন শুরু হয়েছে। মেহমানরা একে একে সাদর আপ্যায়নে পা বাড়াচ্ছেন ওদিকে। মুনারা থতমত চেহারা একটা চেয়ার টেনে বসলেন। দুই হাত মুঠো করে থতনি রাখলেন তাতে। এই মুহূর্তে হাজারো প্রশ্ন ছিঁড়ছে মাথায়। কদিন যাবৎ আমিরের আমূল্য বোল পরিবর্তন ভাবাচ্ছে ওনাকে। হঠাৎ কোথায় এত টাকা পাচ্ছে সে? কই ওনাকে তো কিছু বলেনি। একজন সামান্য সাংবাদিক বছরে দুইবারে বছর দুই বাদেই যা রিটায়ার্ড, তার কাছে কিভাবে এলো এত পয়সা? কোনোভাবে কোনো অপকর্মে জড়িয়ে তো মানুষটা। মুনারার বুক কেঁপে উঠল ভাবতেই। পর মুহূর্তে নিজের ভাবনাকে ধিক্কার জানালেন তিনি। মাথা নাড়লেন দুদিকে। না না না, আমিরের মতো সৎ কেউ হয় না। তিনি অক্ষরে অক্ষরে জানেন মানুষটা জান দেবে, সম্মান নয়। কিন্তু প্রশ্ন একটাই থেকে যাচ্ছে, আমির একবারও জানালেন না হিরে দেবে জামাইকে। যে মানুষটা একটা কাশি দিলেও গোপন করেনি কোনো দিনও, সে এত বড় বিষয়টা বেমুলুম চেপে গেল নাকি ভুলে গিয়েছিল বলতে? হিসেব কিছুতেই মিলছে না মুনারার। সব কিছুর অন্তর যেন ওই একটা কিছুতে এসে থামছে। মুনারার গভীর চিন্তার মধ্যে পাশে এসে বসলেন আফিকা। শব্দ পেয়ে ধ্যান ভাঙল ওনার।
চাইলেন নাসানের দিকে। না খেয়ে এখানে বসলি কেন? এমনি আপা, আপনি খেয়েছেন? হ্যাঁ খেলাম তো। বাপরে, কত কিছু আয়োজন করেছে রে আরুর ভাসুর, দেখেই তো অর্ধেক খিদে মিটে যায়। মুচকি হাসলেন মোনারা, বললেন, হ্যাঁ ওদের তো অবস্থা আলহামদুলিল্লাহ ভালোই। তাই তো দেখছি, ভালো দাও মেরেছে কিন্তু তোর মেয়ে, ধরেছে একেবারে বড় রুই মাছটা। মোনারা হাসি মুছে গেল অমনি। হ্যাঁ রে, আরিশা এসব টাকা পয়সা দেখে ছেলেটাকে ফসলিয়েছে তাই না? তা ভালোই হয়েছে। ও ভুলেছে টাকায় আর ছেলে ভুলেছে ওর রূপে। মোনারা মুখ ছোট করে বলল, ওরকম কিছু নয় আপা, শুনেছি আরিশা নাকি জানতই না অভ্রদের এত টাকা পয়সা। আফিকা তুচ্ছ হাসলেন, কথাটা উড়িয়ে দিয়ে বললেন, থাক থাক, আর কত কোন টানবি, শাক দিয়ে তো মাছ ঢাকা যায় না রে। মেয়ে কি তোকে সব বলবে? ওসব আমার জানা আছে। তারপর দীর্ঘশ্বাস ফেলে বললেন, তোদেরই কপাল বুঝলি, মেয়ে দুটো তো আর আমার সন্ধ্যার থেকে সুন্দরী না। আমার মেয়ে গায়ের রং একেবারে টকটকে ফর্সা, অথচ দেখ এরকম সম্বন্ধেই পাচ্ছি না ওর জন্য। তা কি ঠিক করলি, ছোটোটাকে এই বাড়িতে গা গছাবি? মোনারা আশ্চর্য বনে চাইলেন, এসব কথা কেন আসছে আপা? ও মা, না আসার কি আছে? আয়েশার ভাষা শুনলাম সে যদি অফিসের বস, দেখতে তো মাশাল্লাহ। সে যদি সারাক্ষণ আঠার মতো বসের ধারে লেগে থাকে দেখলাম। ওদের মধ্যে তো ইটিস পিটিস চলছে নাকি কে জানে। মোনারা চেয়েও কঠোর কিছু বলতে পারছে না। ধৈর্য শক্তি বাড়িয়ে শান্ত থেকে বললেন, এসব আজে বাজে কথা না বলাই ভালো। আপা, শুনতে খারাপ লাগছে। আফিকার চোখ কপালে তুলে বললেন, আমি আজে বাজে বলছি মুনা? কথাটা তুই বলতে পারলি? ঠিক আছে, দেখিস কথাটা যদি সত্যি না হয় আমার নাম পাল্টে রেখে দেব। মেয়ে বড় হয়েছে, পায়ে বেরিয়ে পড়াতে শেখ, না হলে কখন কোথায় নাক কেটে আসবে কে জানে। অভ্র ছেলেটাকে দেখতে ভোলা ভালা বলে তোর মেয়েকে বিয়ে করেছে, ওর ভাইটা কিন্তু অমন নয়, দেখলেই বোঝা যায়। কত চালাক চতুর, শেষে তোর মেয়েকে নাকে কপাল চেপে কাঁদতে না হয়। বসের সাথে কতজনের এমন রঙ্গ কত। আফিকা উঠে গেলেন, মূর্তি বনে রইলেন মোনারা। রাগে গনগন করছে মাথা, যার সবটুকু নিক্ষেপ হলো অবলা সেজুতির ওপর। সেজুতি থ মেরে দাঁড়িয়ে এক কোনায়, কোটর ভর্তি টলটলে অশ্রু। লুবনার নোংরা কথা নোংরা ইঙ্গিতে গা গুলাচ্ছে ঘৃণায়। একটা মেয়ে হয় আর একটা মেয়েকে এমন বিচ্ছিরি সম্বোধন কিভাবে করে মানুষ? কি এমন দেখছে রুদ্রর সাথে, যেখানে ওই লোকের থেকে কয়েকশো কিলোমিটার দূরে থাকে সে? তাহলে অকারণে ওকে এইভাবে বলল কেন লুবনা? এখানে কি করছিস? পেছনে মায়ের গলা পেতেই সেজুতি স্তব্ধ চোখে পানি মুছল, ফিরে চেয়ে মাথা নেড়ে বলল, কই কিছু না। মুনারা আসম্বিক কুনুই চেপে ধরলেন সেজুতির। মেয়েটা হকচাকালো সামান্য। তিনি অমন ধরে রেখে টেনে টুনে নিয়ে চলেন কোথাও। সাউন্ড সিস্টেমে কড়া মিউজিক আর হল্লাহল্লি পার করে মুনারা এসে থামলেন একটু নিরিবিলি স্থানে।
একই রকম টেনে আনার মতো ছিটকে সেজুতিকে দাঁড় করালেন সম্মুখে। সেজুতি ব্যথা পেয়েছে হাতে, জায়গাটা ডলতে ডলতে চাইল মায়ের দিক। হা করার আগে মুনারা কঠিন গলায় বললেন, এসব কি হচ্ছে সেজুতি? সেজুতি দুই ভুরু এক জায়গায় এনে বলল, কি হচ্ছে? আরও ভাসুরের সাথে কিছু চলছে তোর? সে যদি হতবাক হয়ে বলল, কিছু চলছে মানে কি চলবে? মাথা ঠিক আছে তোমার আম্মু? আমি বলছি না, অন্যরা বলছে। তুই নাকি আরও ভাসুরের পিছন পিছন ঘুরছিস সারাক্ষণ। কেন, কি সমস্যা তোর? মানুষ দিয়ে আমাদের কথা শোনাতে ভালো লাগে খুব। সে একই কথা। সে যদি বিভ্রান্ত হলো নিজের প্রতি, সে কখন রুদ্রের পিছনে ঘুরঘুর করলো? বোঝাতে গেলেই মুনারা আটকে দিল। চোখ পাকিয়ে বললেন, চুপ, আমার কথার মধ্যে কথা বলবি না। তুই যে একদম নিষ্পাপ তা আমি কিন্তু বিশ্বাস করব না। সেদিন সবার মধ্যে তো ঠিকই ওই ছেলেটার হাত টেনে টুনে নিয়ে গেছিলি। আমারে বলতো, কোনো এমপ্লয়ি এইভাবে তার বসা বসের হাত ধরে? সে যদি মহাবিরক্ত, বিরক্তিতে তেতো গলবিল থেকে জিভের সবটুকু, সাথে মাথার রক্ত টকবক করে উষ্ণতায়। এরা হঠাৎ ঝাঁক বেঁধে ওর উপর হামলে পড়ল কেন? কি অন্যায় ওর? রুদ্র পেছনে ও ঘুরছে এতক্ষণ নাকি রুদ্র? আসলে সমাজে ছেলেদের কোনো দোষই দেখে না, আর কিছু না করতে সে কাঠগোলায়। ওকে চুপ দেখে মনোরা তপ্ত কণ্ঠে বলেন, এখন চুপ করে আছিস কেন? এমনিতে তো খুব ফটর ফটর করিস, বল এবার, বল কিছু। সে যদি কিছু বলতে চেয়েও বলল না, নুয়ে নিল মস্তক। কেন যে বুক ভেঙে কান্না আসছে। একটু আগে বলে যাওয়া লুবনার সমস্ত তিক্ত বাক্য কানে বাজছে, ভীষণ কষ্টে মুচড়ে উঠছে শরীর। এতক্ষণে চেপে রাখা অশ্রুজল বাঁধ ভাঙল এবার। সে যদি মুখ ঢেকে হু হু করে কেঁদে ফেলল অচিরে। মুনারা ভরকে গেলেন মেয়ের হঠাৎ কান্নায়। ব্যস্ত কণ্ঠে বলেন, কাঁদছিস কেন? আমি তো শুধু এমনি বকেছি তোকে। সে যদি কান্না কমল না, শুধু ভেজা চোখে চাইল একবার। মুনারা এগিয়ে গিয়ে এলেন কাছে। মেয়ের কান্নায় জমে থাকা সমস্ত রাগ কমে গিয়েছে কেমন। সে যদি মাথাটা বুকের সাথে চেপে ধরে মোলায়েম কণ্ঠে বললেন, বোকা মেয়ে, আমি কি তোকে বকেছি নাকি মেরেছি? আমি তো বোঝাচ্ছিলাম শুধু। তুই তো জানিস তোর মা একটু রাগী, ভালো কথা বললেও ভালো শোনায় না, তাই বলে এভাবে কাঁদবি? আমার বুঝি খারাপ লাগে না? সে যদি নাক টানল, দুহাতে আরও শক্ত করে জড়িয়ে ধরল মাকে। তিনি নরম হাত ওর গায়ে মাথায় বোলালেন। সে যদি ভেজা কণ্ঠে বলল, আমার কী দোষ আম্মু? সবাই কেন এই নিয়ে আমায় কথা শোনায়? আমি তো ওই লোকটাকে দেখতেই পারি না। মুনারা ওর মুখটা বুক থেকে তুললেন। সবাই কথা শোনায় মানে? আর কে কথা শোনালো? সে যদি গালের চটচট জল মুছে বলল, ওনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আছে না, লুবনা আহমেদ, ওই মেয়েটা আমাকে খুব বাজেভাবে কথা বলল। কিন্তু আম্মু বিশ্বাস করো, ওই লোকের সাথে আমার কিচ্ছু নেই। আমার ওনাকে খুবই অপছন্দ, সহ্যও হয় না, আর উনিও আমাকে একদণ্ড দেখতে পারে না।
আমি তো শুধু ওনাকে ভয় পাই বলে কিছু বলতে পারি না। মুনারা মনে হলো একুশ বছরের যুবতী নয়, যেন দশ বছরের কোনো বাচ্চা অভিযোগ জানাচ্ছে ওনাকে। হেসে ফেললেন তিনি, ভুরু নাচিয়ে বললেন, ভয়ও পাস আবার সহ্য হয় না, এটা আবার কেমন কথা? সে যদি নিজের দ্বিধাদ্বন্দ্বের ঠোঁট উল্টায়। মুনারা বড় আদুরে হাতে মেয়ের চোখ মুখ মুছিয়ে দিয়ে বললেন, থাক, ওসব কথা আর না বলাই ভালো। তুই নিজের ঠিক থাকলে দুনিয়া ঠিক থাকবে। দেখিস মা, যাই করিস আমাদের সম্মান যেন নষ্ট না হয়, এটুকুনি দেখিস। সে যদি মায়ের হাত দুটো মুথায় ধরে বলল, তুমি নিশ্চিত থাকো আম্মু, তোমার মেয়ের সম্মান নষ্ট হওয়ার মতো কোনো কাজই করবে না। মুনারা তুষ্ট তৃপ্ত হাসলেন, মাথার একপাশে হাত বোলালেন আরেকবার। সেদিকে ভালো ওনার থেকে কে চেনে, মেয়ের প্রতি অগাধ বিশ্বাস নড়বড়ে হবে না তিনি জানেন। পরপর ওকে বাগল দাবা করে নিয়ে এলেন ভিড়ভাট্টায়। অতিথিরা তখন খেতে ব্যস্ত, কারো খাওয়াও শেষ। অভ্র আরিশা একটা টেবিলে বসে, খাওয়া থেকে প্রেমালাপ চলছে বেশি। মুনারাকে দেখি দুজন ঠিকঠাক হয়ে বসলো। অভ্র সেজুতিকে দুষ্টুমি করে বলল, শালি সাহেবা কই কই থাকেন আপনি? আপনাকে খুঁজে পাওয়া যায় না কেন? আরিশা সুর মেলালো সাথে, ওর সাথে কথা বলছো কে? ওকে আর সারা সময় আমাদের ধারের কাছেও পেয়েছ? সে তো ব্যস্ত, বোনের জন্য সময় কোথায়, পর হয়ে গিয়েছি। মুনারা হাসলেন, মেয়েকে রেখে স্বামীর দিক চলে গেলেন। সে যদি একটা চেয়ার টেনে বসলো। উত্তরে অভ্রদিক চেয়ে বলল, ভাইয়া, যদি কেউ বউ পেয়ে আর কেউ জামাই পেয়ে পর হতে, আমি সিঙ্গেল মানুষটা যেখানে একটা অনুষ্ঠান পেয়ে পর হয়ে ক্ষতি কি? আর সে মৃদু তেতে বলল, দেখলে কেমন খোঁচা মারল, দেখলে কেমন খোঁচা মারল? ওকে আমি কতবার খুঁজেছি, তুমি দেখেছো? অভ্র দুই বোনকে একবার একবার দেখলো, প্লেটের চামচ নাড়াতে নাড়াতে বলল, এখন যে কার সাপোর্ট করব, একদিকে শালি একদিকে বউ, দুজনই সুন্দরী রমণীর মনে কি করে আঘাত করি আমি? দুজনকে যে ভালোবেসে হেসে হেসে মনের দেশে রাখতে চাই। শব্দ করে হেসে ফেলল সেজতি। আয়েশা মুখ বাঁকালো। অভ্র অসহায় কণ্ঠে বলল, দেখলে শালিকা, আজ তোমাকে ভালোবেসে এ আমার কী হাল? সে যদি ফের হাসল। অভ্র যে এতটা দুষ্টু আজকেই জানলো। আরিশা একটা প্লেটে খাবার সাজিয়ে ওর দিক ঠেলে দেয়। সে যদি বোনের এসব টুকিটাকি যত্নেই অভ্যস্ত, তাই বিশেষ অবাক হলো না। তবে থালায় চামচ ঠেকাতে গেলে যখন আচমকা কেউ একজন সামনে এসে সবাইকে টেনে নেয়, সেটা বিস্মিত চোখে চাইল সে যদি। অভ্র আরিশু দুজোড়া মার্বেল আঁখি নিক্ষেপ হয় গতিতে। এমন শশব্যস্ত চাহনিগুলোতে রুদ্র উদ্বেগ দেখা গেল না। চুপচাপ নিজের মতো সেজুতির পাশের চেয়ারে বসল সে। সেজুতির মেজাজ তুঙ্গে উঠল অমনি। ফুঁসে বলল, কি হলো এটা? আপনি আমার প্লেট নিলেন কেন? রুদ্র ঘাড় ঘোরাতেই নিভে হেলো আবার। মিনমিনে গলায় বলল, না মানে এটা তো আপু আমাকে দিল। রুদ্র ওকে জবাব দেয় না, সোজাসুজি আরিশার দিক চেয়ে শুধায়, এটা তুমি আমাকে সার্ভ করনি আরিশা? আরিশা মহাবিপাকে পড়েছে।
প্লেটটা সেজুতিকেই দিয়েছিল, রুদ্র যে হঠাৎ আসবে জানতই না। এখন মুখের ওপর না বলবে কে করে? আমতা আমতা করে হাসল সে, বলল, জি আপনাকে দিয়েছি ভাইয়া। সেজুতি ঠোঁট ফাঁকা করে ফেলল। আরিশা অসহায় চোখে বোনের দিক চেয়ে বোঝালো তার কিছু করার নেই। সেজুতির রাগে ফোঁসফোঁস করে উঠল। অভ্র বিপদে পড়ার আশঙ্কায় চুপচাপ খাচ্ছে। রুদ্র টিস্যু দিয়ে কাঁটা চামচ ছুরি মুছল, টুংটাং আওয়াজ তুলে মুখে পুরল খাবার। সে যদি বসে রইল অমন, ভেতর ভেতর চরম ক্ষোভে ফুটছে সে। অভ্র বুঝলো ওকে শান্ত করতে বলো, আমি তোমাকে আরেকটা প্লেট দিচ্ছি সে যদি। লাগবে না, আপনারা খান। সে যদি উঠতেই ধরবে, পূর্বেই টেবিলের নিচ থেকে ডান হাত চেপে ধরল রুদ্র। চকিতে চাইল সে। রুদ্র কণ্ঠ চেপে বলল, ভুলেও উঠতে যাবে না। সে যদি ক্ষান্ত হয় ওর হাবভাবে, কি চায় এই লোকটা? একবার কবজিতে কাজটা দেখল সে, তারপর দাঁত পিষে বোনের দিক চাইল। আরিশা আরেকটা প্লেট ওর জন্য খাবার বাড়ছে, কিন্তু সে তো খাবে না। খাওয়ার ইচ্ছে সুসাইড করেছে ওর। আরিশা প্লেট এগিয়ে দেয় আগের মতো, নে। সে যদি নিশ্চুপ, শুধু হাতটা মোচড়ামুচড়ি করল টেবিলের তলা থেকে। অভ্র খাওয়ার শেষে উঠে যায়, আরিশাকে বলে খেয়ে আসতে। সে মেয়ে ভাসুরের সামনে ভদ্র সাজতে মাথা নিচু করে খাচ্ছে। সে যদি তপ্ত নেত্রে রুদ্রদিক চাইল, নিরুদ্বিগ্ন লোকটা একভাবে খাচ্ছে, একটা মেয়ের হাতে এইভাবে ধরে রাখার কোনো রূপ চিন্তার নেই চেহারায়। আরিশা ওকে ঠায় বসে থাকতে দেখে বলো, খাচ্ছিস না কেন? সে যদি থতমত জবাব, খাবো না। কেন? রুদ্র আচমকা হাতে চাপ দিল, নড়ে উঠল সে যদি। বুঝে গেল ইঙ্গিত। রাগ ঢাকে গেলে বা হাতে চামচ তুললে আরিশা বলল, কিরে বাম হাতে খাবি নাকি? বা হাতে কেউ খায়? সে যদি নিরত্তর, জবাব নেই ওর কাছে। আরিশা কি করে বোঝাবে? রুদ্র মুঠোয় ওর ডান হাত বন্দি। এমনিতেই লোকজনের সন্দেহের শিকার হচ্ছে, এটা শোনার পর সরু করা পূর্ণ হবে সেসবের। যদি ফোঁস করে শ্বাস ফেলল শুধু। অথচ রুদ্র বলল, তুমি এত কিছু বোঝো আরিশা, তোমার বোন দেখছি কিছুই শেখেনি। হাতে পায়ে আর তর্কে লম্বা হলে মানুষ আসলে কি সব কিছু জানে? সে যদি মাথা ঝনঝন করে উঠল। প্রখর রাগে গনগলালো দেহ। কত বড় শয়তান! দাঁতে দাঁত পিষল, বিড়বিড় করল, অসভ্য পাজি বজ্জাত, নিজের তো হাত আটকে রেখেছিস। আরিশা নিজের প্রশংসায় খুশি হলো না, বরং বোনটার টান টেনে বলল, না না ভাইয়া, আসলে ও এরকম নয়, ওই সব জানে, ও খুব লক্ষ্মী। রুদ্র বিদ্রুপ করে বলল, তার নমুনা তো দেখছি প্রতিদিন। আরিশা চুপসে গেল, কিন্তু ক্রোধে আগুনের ন্যায় দাউ দাউ করে উঠল সেজুতি। রাগটুকু আর নিয়ন্ত্রণে রইল না এবার। শব্দ করে চামচটাকে প্লেটের ওপর রাখল সে। আরিশা একবার চেয়ে আবার চোখ নামায়, ভাবল রুদ্রর কথায় সেজুতি খেপেছে, কিন্তু সেও বা কী করবে, ভাসুরের সাথে অত তর্ক করা তো আর যায় না। সে যদি খেপেছে সত্যি, তবে ক্ষোভের সহিত দুর্দান্ত সাহসী হয়ে উঠল সে। আগে পিছে না ভেবে রুদ্রর হাতের পিঠে গায়ের সমস্ত জোর দিয়ে একটা চিমটে কেটে ফেলল।
যাতে চামড়া ছিলে রক্ত আসার সম্ভাবনা জোগাড়। অতটা স্পর্ধা আচমকা কোথাও কে উদয় হয়েছে সে জানে না। শুধু জানে রুদ্র ব্যথা পেয়েছে, এক্ষুনি যন্ত্রণায় হাত সরিয়ে নেবে হয়তো। কিন্তু না, এমন কিচ্ছুটি ঘটেনি। সামান্যতম নড়তে অবধি দেখা গেল না ওকে। একই রকম গাঁট হয়ে বসে রুদ্র, একই রকম বাঁধন তার হাতে। উল্টো শান্ত চোখে একবার চাইল। সে যদি আশ্চর্য হলো খুব, ততোধিক হতচেতন হলো। রুদ্রর দিক চেয়ে ঠোঁট কামড়ে হাসছেই। সাহসার চক্ষু বিকট হলো সেজুতির। হতভম্ব সে কিছুতেই কিচ্ছু বুঝল না। এমন জোরে নখ দাবিয়েছে, অথচ লোকটা লেশমাত্র ভাবান্তর নেই। সে গোল গোল চোখ তাক করে রাখল। রুদ্রর পুরো ঠোঁটে তখনও মিটমিটে হাসি, যেন ব্যথার বদলে এই ছোঁয়ায় সুখ পেয়েছে ভীষণ। ক্ষুদ্র মাছের ন্যায় বাদামি নেত্রের ভাষা ভিন্ন, ভিন্ন তার চাহনি। সে যদি সে ভাষা বুঝল না, যদি বুঝত হয়তো আগত সমস্ত চমকে থেকে বাঁচাতে পারত নিজেকে।